ওই সূর্যের তাপমাত্রা যখন হাসরের ময়দানে আমরা উঠব, উঠার পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে কাতারে কাতারে দাঁড়া করায় দিবে, আর সূর্যকে অর্ডার দিবে, আরে সূর্য, তোমার অনেক মুখ লইয়া তাপমাত্রা দিতে শুরু করে দাও, যা তাপমাত্রা আছে সবগুলা ঢেলে দাও। যখন তাপমাত্রা পাইয়া মাথার মগজটা গলে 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 টকবক করে পড়বে, তখন কোনো কেউ নাই, কোনো আপন নাই, কোনো বান্ধব নাই, কোনো বন্ধু নাই। আমার নবী সারা অন্য অন্য নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে, আমার আপনার নবীজি সেজদায় পড়ে কাঁদবে, রব্বি হাবলি ইয়া উম্মতি। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে লাভ কি? সুবহানাল্লাহ বললে লাভ কি? যদিও আমরা উচ্চারণ করতে একবার সহজ হয়, সুবহানাল্লাহ শব্দটা তাড়াতাড়ি বাইর হয়ে যায়। আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতিপালক, যিনি আমাদের রব। আমাদের রব কে? কথা বলেন, আমাদের রব কে? আমাদের রব বলেছেন, যদি বহ সুবহানাল্লাহটা ছোট হয়, ওই সুবহানাল্লাহ ফজিলত নেক বারাকা আমি আল্লাহ একটা বট বৃক্ষ বানায় রেখেছি। সুবহানাল্লাহ। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এই যুবক, এই কথা শুনে একটা জবানও বন্ধ রাখবেন, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ওই বট বৃক্ষটা কখন কাজে লাগবে? যখন হাসরের ময়দানে উঠবেন। কোথায়? জবান কোথায়? হাসরের ময়দানে উঠবেন। জমিনটা থাকবে তামার। কিসের? জমিনটা থাকবে তামার। মাথার আধা উপরে থাকবে সূর্যটা, আধা উপরে থাকবে কি? সূর্য। এখন কিন্তু বর্তমানে উল্টা পৃষ্ঠা আছে, বাউ পৃষ্ঠা, উল্টা পৃষ্ঠা আছে। ওই সূর্যের তাপমাত্রা যখন হাসরের ময়দানে আমরা উঠব, উঠার পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে কাতারে কাতারে দাঁড়া করায় দিবে, আর সূর্যকে অর্ডার দিবে, আরে সূর্য, তোমার অনেক মুখ লইয়া তাপমাত্রা দিতে শুরু করে দাও, যা তাপমাত্রা আছে সবগুলা ঢেলে দাও। যখন তাপমাত্রা পাইয়া মাথার মগজটা গলে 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 টকবক করে পড়বে, তখন কোনো কেউ নাই, কোনো আপন নাই, কোনো বান্ধব নাই, কোনো বন্ধু নাই। আমার নবী সারা অন্য অন্য নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে, আমার আপনার নবীজি সেজদায় পড়ে কাঁদবে, রব্বি হাবলি ইয়া উম্মতি। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। সেই দিন ফেরেশতারা সাক্ষ্য দিবে, আল্লাহ গো, ওই যে হাফতার হাওর সুন্নি যুব সংঘের উদ্যোগে মসজিদের মাঠে জান্নাতের বাগানটা সাজানো হইল, ওই জান্নাতের বাগান আপনার বান্দা গিয়া একবার মাঝে মাঝে সুবহানাল্লাহ বলছিল। আল্লাহ আপনি তো বলছেন ওই সুবহানাল্লাহর বিনিময় একটা বটবৃক্ষ বানায় রাখবেন। মাওলা গো, ওই বান্দাগুলার মাথা মাথার মগজগুলা ঠকবক ঠকবক করে জমিনে পড়তেছে, আর সহ্য করতে পারা যায় না। তখন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেছেন, ওই বটবৃক্ষ বানায়া ওই বান্দার মাথার উপরে ছায়া দিয়ে দে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। ওই সুবহানাল্লাহ বলার দরকার আছে না নাই? আমরা আসতে আসছি, এটা কিসের বাগান? জান্নাতের, জান্নাতের বাগান। দুনিয়াতে বাগানে গেলে কি পাওয়া যায়? ফল পাওয়া যায়। কথা বলেন, আমের বাগানে গেলে আম পাওয়া যায়, জামের বাগানে গেলে জাম পাওয়া যায়, আপেলের বাগানে গেলে আপেল পাওয়া যায়, কমলার বাগানে গেলে কমলা পাওয়া যায়, মালটার বাগানে গেলে মালটা পাওয়া যায়, বড়ই বাগানে গেলে বড়ই পাওয়া যায়। আমরা জান্নাতের বাগান আসছি, আমরা কি পাবো? কথা বলে, আমরা কি পাবো? জান্নাতের বাগান এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেছেন, পৃথিবীর মুসলমান, ওই জান্নাতের বাগানের ফল মুবারক হলো ভিন্ন ফল মুবারক, এটা হলো আধ্যাত্মিক। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
দুনিয়ার বাগানের মতো জান্নাতের বাগানের ফল রাখি নাই। দুনিয়ার জাম বাগানো গেলে জাম পাওয়া যায়, আম বাগানো গেলে আম পাওয়া যায়, কাঁঠাল বাগানে গেলে কাঁঠাল পাওয়া যায়। আমার জান্নাতের বাগান আসলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সুন্দর একটি ফল বানায় রেখেছি। সুবহানাল্লাহ। ওগো আল্লাহ, জান্নাতের ফল মুবারক কোনটা? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেছেন, ওই জান্নাতের বাগান আসিয়া আমার বান্দারা যখন মাঝে মাঝে সুবহানাল্লাহ বলে, মাঝে মাঝে আল্লাহু আকবার বলে, মাঝে মাঝে আলহামদুলিল্লাহ বলে, ওইটা হলো জান্নাতের বাগানের ফল মুবারক। আওয়াজটা বলে না সুবহানাল্লাহ। ফল হয়েছেননি? হয়েছেননি ফল?
আমি যে আয়াত তেলাওয়াত করেছি, রাসূল কারীমের অসংখ্য হাদিস মুবারক থেকে আমি একখানা হাদিস তেলাওয়াত করেছি। আয়াত এবং হাদিসের উপর নিরিখে আমি গুনাহগারকে কিছু কথা বলার, আপনাদেরকে আমলের নত শোনার জন্য যেন রব্বে কারীম তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।
আমিন।
আওয়াজ করে বলেন আমিন।
আমিন।
আমি যে মহাগ্রন্থ আল কোরআন থেকে আয়াতটা নাজিল করেছি, সূরাতুল আনআম। কি সূরাতুল আনআম? ওয়া হুয়াল্লাহু ফিস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া হুয়াল্লাহু ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আমার আল্লাহ বলেন, আসমান এবং জমিন বানাইলাম আমি, আসমান এবং জমিনের মালিক হলাম আমি আল্লাহ।
আল্লাহ
আসমান এবং জমিনের মালিক কি? আমার বলেন ইয়ালামু সিররাকুম, আমি জানি তোমার গোপন কথাগুলা। কে বলছেন? আওয়াজ করেন, একটু আওয়াজ করেন, কে বলছেন?
আল্লাহ।
আল্লাহ বলছেন ইয়ালামু সিররাকুম, আমি জানি তোমাদের গোপন কথা। ওয়া জাহারাকুম, আমি জানি তোমাদের প্রকাশ্য কথাগুলা। আবার বলছেন ওয়ায়ালামু মা তাকসিবুন, আরে বান্দা, দুনিয়ার বুকে তাকিয়া আমি আল্লাহ রিজিক খায়া তোমরা যা অর্জন করো তাও আমি আল্লাহ জানি। সিল্লা কি সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শেষ, বুঝতে পারছেন তো কথা? আল্লাহ বলছেন আমি তোমাদের গোপন কথা জানি, আমি তোমাদের প্রকাশ্য কথাগুলো জানি, তোমরা যা অর্জন করবা যা অর্জন করো তাও আমি আল্লাহ জানি। গুনাহ করছেন আল্লাহ জানে না? জানে না? ভালো কাজ করছেন আল্লাহ জানে না? গুনাহ করছো গোপনে, দুনিয়ার মানুষ দেখে না, আল্লাহ দেখছে না? জাহিরে নামাজ পড়ছো, আল্লাহ দেখছে, মানুষও দেখছে। কথা বলে, যা অর্জন করে আমরা যা অর্জন করব তাও আল্লাহ জানে। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ করে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ওয়ান আনাস ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা সালাতানা, মান সাল্লা সালাতানা, বলছেন যে ব্যক্তি আমার ন্যায় নামাজ পড়ে, সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। যে আমার ন্যায় নামাজ পড়ে, রাসূলের ন্যায়, সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা, যারা কিবলাকে কেবলা হিসাবে স্বীকার করে, সুবহানাল্লাহ বলে, কিবলাকে কেবলা হিসাবে স্বীকার করে।
সুবহানাল্লাহ।
ওয়া কানা যাবিহাতানা যালিকাল মুসলিম, যারা আমি আল্লাহর হালাল বস্তু পশু, ওই পশু জবাই করে গোশত ভক্ষণ করে, সুবহানাল্লাহ, তারা হলো মুসলিম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আওয়াজ করে বলে সুবহানাল্লাহ। তারা কি মুসলিম?
আল্লাযী হুয়া জিম্মাতুল্লাহি ওয়া জিম্মাতু রাসূলি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তোমরা এইগুলা কাজ করার বিনিময় আমি এবং আমার রাসূল তোমার জিম্মাদার হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আওয়াজ করে বলেন না মুসলমান, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আপনার মহান প্রভু আমার আল্লাহ, আমার আপনার নবীজি যদি আমাদের জিম্মাদার হয়ে যায়, আমাদের দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতে কোনো চিন্তা নাই। কথাটা বলেন ঠিক কিনা? আরো আওয়াজ করে বলেন ঠিক কিনা? ওই আল্লাহকে আমরা অন্তর থেকে ভয় করতে রাজি আছে কিনা নাই? আল্লাহকে অন্তর থেকে ভয় করতে হবে, রাসূলকে অন্তর থেকে ভালো করে মোহাব্বত করতে হবে, তার নাম হলো ঈমান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গায়েবের প্রতি বিশ্বাস করার নাম হলো ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। গায়েবের প্রতি যারা বিশ্বাস করে নামাজ, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমরা গায়েবের প্রতি বিশ্বাস করছি না? বিশ্বাস করছি না? আমরা আল্লাহকে দেখছেন, রাসূলকে দেখছেন?
না।
কার নামাজ পড়েন, কাকে সেজদা দেন? হ্যাঁ, গায়েবের প্রতি বিশ্বাস করার নাম হলো ঈমান।
আল্লাহ।
যেটা